কারণ সিনেমা হলে আপনারা তো অনেক প্রেসারে ফেলে দেন, এই সিনেমা কত বাজেট, কত টাকা উঠলো, অনেক প্রিপারেশন, অনেক প্ল্যান থাকে, অনেক কিছু করতে হয় সিনেমার জন্য। কারণ আর আমার সিনেমা আলহামদুলিল্লাহ মানুষ যেভাবে দেখে, টিকিট পাওয়া যায় না, অনেক এক্সপেকটেশন নিয়ে আসে আর কি ঈদের সময়। সেই চার তারিখে আমি আমার প্রথম ওয়েব সিরিজ এটা হবে, আমি আপনাদের জানিয়ে দিব। ওইটা আমরা প্রেস কনফারেন্স যাবো, ওইটা খুব তাড়াতাড়ি আসবে। এবং এই মাস এই মাসের মধ্যেই, মানে এই নেক্সট মাসের মধ্যেই আমার রোজা ঈদের সিনেমা, কোরবানি ঈদের সিনেমা, তুফান টু সব আমি ইনশাল্লাহ আপডেট দিব। সুন্দর প্রেস। দিঘিকে আমি একটা কাজে, আমার সাথে দিঘি একটা কাজের পরিকল্পনা অনেকদিন যাবতই চলছে। আহ দিঘির সাথে খুব তাড়াতাড়ি একটা কাজ করবো, চৌকির একটা প্রজেক্ট, আমাদের সবকিছু রেডি, আমরা দিঘি রিহার্সালও করতেছে। দিঘিকেও ইনশাল্লাহ নতুন ভাবে আপনারা আবিষ্কার। দিঘি অলরেডি বিকশিত ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং একজন অভিনেত্রী এবং ও অনেক ভালো অভিনয় করে। কি হয়, অনেক সময় অনেক ভালো সুযোগের অভাবে মানুষ তার প্রতিভা দেখাতে পারে না। যে ইমনের এই ছবিটা দেখে সবাই বলতেছে ও লাইফের বেস্ট ছবি, মানে ওটিটি বা সিনেমা থেকে অনেক ভালো হয়েছে, অথচ ইমন তো অভিনয় তো ইমনই করছে, কেউ হয়তো এতদিন এই অভিনয়টা বের করতে পারে নাই। তো আমার মনে হয় দিঘি অনেক ভালো অভিনেত্রী, দিঘির অনেক ভালো ভালো যদি ডিরেক্টর পায় দিঘি অনেক বেটার করবে। তো আমি খুব এক্সাইটেড দিঘির সাথে কাজটা নিয়ে। I hope নতুন একটা দিঘিকে মানুষ দেখতে পাবো। আমি বলতে পারবো যখন আমরা স্বাধীনভাবে সিনেমা বানাতে পারবো, মাত্র তো হলো আমাদের সবার দাবি ছিল যে আমাদের মনের ইচ্ছা মতো সিনেমা বানাবো, আমাদের সিনেমা ব্যান্ড হবে না, আমাদের সিনেমা নিয়ে কেউ বন্ধ করে দিতে পারবে না। তো সামনে যখন আমি অনেক কঠিন কঠিন সাবজেক্ট নিয়ে সিনেমা বানাবো, সেটা যখন সেন্টার সার্টিফিকেশন বোর্ড থেকে পাশ হয়ে যাবে তখন এটা আমরা ইয়ে বুঝতে পারবো। কারণ সামনে আমার প্ল্যান আছে ক্রস ফায়ার নিয়ে আরো বিভিন্ন সাবজেক্ট নিয়ে সিনেমা বানানো। তো সেটা যদি ঠিকঠাক মতো আমরা বের করে ফেলতে পারি তাহলে বুঝবো যে না, এই সার্টিফিকেশন বোর্ডটা আমাদের জন্য দরকার, কারণ আমরা নির্মাতা হিসাবে স্বাধীনভাবে সিনেমা বানাতে চাই। আসলে আপনার দেবে দর্শক প্রতিদিন আমাকে মেসেজ পাঠায় অমীমাংসিত কবে দেখবো। এটা আপনারা জানেন, বিগত সরকার এর সেন্সার বোর্ড এটাকে ব্যান করে দিছিল আর কি, নিষিদ্ধ করে দিছিল। এটা ডিরেক্টরের কাছে অনেক কষ্টের তার সিনেমা নিষিদ্ধ হয়ে যাওয়া। তো আমরা আবার সেন্সার জমা দিচ্ছি, এই উইক থেকে এই সেন্সার বোর্ড নতুন করে শুরু হলো। আমরা আশা করবো এই সেন্সার সার্টিফিকেশন বোর্ডটা আমাদের সিনেমাটা সেন্সার দিবে। যদিও এটা ওটিটি ফিল্ম ছিল, ওটিটি ফিল্ম আসলে সেন্সারের কোনো নিয়ম নাই, কিন্তু নিয়মকে তোয়াক্কা না করে আমাদেরকে জোর করে আসলে সেন্সার সেন্সার জমা দেওয়ার জন্য বাধ্য করা হয়। আমরা জমা দিই এবং আমাদেরকে একটা চিঠি দেওয়া হয় যে এই সিনেমার সাথে বাস্তবের মিল থাকার কারণে এই সিনেমা রিলিজ করা যাচ্ছে না। তা আমরা তাদেরকে উত্তরও দিয়েছিলাম যে সিনেমা তো বাস্তবধর্মী হবে আসলে, এটার জন্য কেন মুক্তি দেওয়া যাবে না। তো এটাই আর কি, সিনেমা বাস্তবধর্মী আমি বানাবো। তো এরকম সেন্সারে যদি আটকে যায় আপনারা হেল্প করবেন, আপনারা বাঁচাবেন আর কি আমার আর্টিস্টের। কারণ আপনারা তুফান ইন্টারভিউতে দেখবেন সাকিব ভাইয়ারাও বলতেছিল যে আমি অনেক ইম্প্রোভাইজ করি শুটিং এর মধ্যে, অনেক চেঞ্জ করি অনেক কিছু। তো আমাকে আসলে যে আর্টিস্টের সাথে কাজ করি তাকে বুঝতে হয় সে আসলে কিরকম মানুষ। তো ওই প্রসেসটা আমি এনজয় করি আর কি। আমাকে কোনো টেনশন করতে হয় না যে আর্টিস্টের ডেট নাই। আমি যখনই ফোন দিয়ে বলি আমি একটা কাজ করবো, সবাই সব ডেট অফ করে দেয়। ভালো লাগে সমালোচনা, যখনই আপনাকে নিয়ে অনেক প্রশংসা হবে তখনই আপনার নাকি সমালোচনা হবে, এবং সমালোচনা তাকে নিয়ে হয় যে আসলে ভালো অবস্থানে যায়। মানে আপনাকে নিয়ে যখন মানুষ কথা বলবে না কেউই, তখন বুঝতে হবে আপনাকে কেউ পরোয়া করে না। যখনই আপনার শত্রু বাড়বে, যখনই আপনাকে নিয়ে সমালোচনা হবে, আপনাকে বুঝতে হবে, বড় বড় মানুষেরা বলেছে এটা, যে যখন আপনার শত্রু বাড়বে তখন আপনি বুঝতে পারবেন যে আপনি কিছু একটা হয়েছেন যে কেউ আপনাকে টেনে নামাতে চায়।